সমস্ত সুফি ঘরানার মানুষের জন্য বলছি, মাজারের সিজদাটার প্রতি আপনারা সক্রিয় হন, সিজদা করাটা আপনারা বন্ধ করে দিন। আমি দরবারে বারিয়া শরীফের প্রতিষ্ঠাতা গৌসে জামান হযরতে শাহ সুফি সৈয়দ শাহজী বারী রহমতুল্লাহ আলাইহির একজন দৌহিত্র। আজকে আমাদের দরবার শরীফের মধ্যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং গৌসে জামান হযরতে শাহজী বারী রহমতুল্লাহ আলাইহির বিশতম ওরস মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এই দিবসকে কেন্দ্র করে আমরা তিন দিন ব্যাপী আয়োজন করে থাকি। মূল দিবস হচ্ছে আঠারোই ফাল্গুন, ষোলোই ফাল্গুন এবং সতেরোই ফাল্গুন হুজুর খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাহফিল এবং হযরত হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহির মাহফিল অনুষ্ঠিত হয়। এই এই বছর আমাদের মাহফিলটা পবিত্র রমজানের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দূর দূরান্ত থেকে, বিশেষ করে ঢাকা, কুমিল্লা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, গ্রাম থেকে, শহর থেকে, বন্দর থেকে যেসব মেহমানগণ এই মাহফিলের মধ্যে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে এসেছে। আজকে সতেরোই ফাল্গুন দরবার বারিয়া শরীফের মধ্যে আমরা বৃহৎ আকারে আলামিন বারিয়া কামিল মডেল মাদ্রাসা এবং আলামিন বারিয়া দর্শে নিজামী মাদ্রাসার ছাত্র ভাইদের যৌথ ব্যবস্থাপনায় তাদের খেদমতের মাধ্যমে আমরা অসংখ্য হাজারো মানুষকে মেহমানদারি করেছি ইফতারের সময়। আজকে মাগরিবের সময় দরবার বারিয়া শরীফে ইফতার পরিবেশন করা হলো এবং আলামিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার প্রাঙ্গণের মধ্যে ইফতার পরিবেশন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, দরবারে বারিয়া শরীফের সুযোগ্য সাজ্জাদা নশীন হযরতে সৈয়দ বাবাজান কেবলা আলম, দরবারে বারিয়া শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত মোহসেন আহলে সুন্নাত হযরতুল হাজ শাহ সুফি সৈয়দ বদরুদ্দোজা বারী মাদ্দাজিল্লাহুল আলীর সভাপতিত্বে এবং দরবারে বারিয়া শরীফের সর্বস্তরের ভক্ত মুরিদদের উপস্থিতির মাধ্যমে, তাদের সকলের সম্মিলিত খেদমতের মাধ্যমে এবং তবারুক পরিবেশনের ক্ষেত্রে আলামিন বারিয়া কামিল মাদ্রাসা এবং আলামিন বারিয়া দর্শে নিজামী মাদ্রাসার ছাত্র ভাইদের যৌথ প্রচেষ্টায় আমরা আজকের সতেরোই ফাল্গুন ইফতারের কার্যক্রমটা আমরা শেষ করতে পেরেছি। আমাদের কোনো ধরনের তবারুক সংকট হয়নি কিংবা কোনো ধরনের মানুষ খাবার খেতে পারেনি এমন কোনো কিছু হয়নি। আমরা ইফতারের সময় প্রত্যেকটা রোজাদারকে একটা করে মিনারেল ওয়াটার দিয়েছি, দুটো করে খেজুর দিয়েছি এবং সাথে সাথে যখন নামাজ হয়ে গেল, মাগরিবের নামাজের পর আমরা সকলের জন্য তবারুক পরিবেশন করেছি। আগামীকালকেও ইফতারের সময় আমরা এভাবে করে সকল রোজাদারদের জন্য সেহরির এবং ইফতারের আয়োজন করব। আজকে ইফতারের পর আপনাদের জন্য এটা জানিয়ে রাখছি যে আজ রাতেও যখন আরো দূর দূরান্ত থেকে অনেক লোক এখনো রাস্তার মধ্যে আছে, সবাই এসে পৌঁছাতে পারেনি, কিছু লোক এসেছে, কিছু লোক বাকি রয়েছে। সবাই যখন আসবে, আজ আজ রাতের বেলাও আমরা সকলের জন্য সেহরির ব্যবস্থা রেখেছি। আর সর্বশেষ আমি বিশেষ করে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইয়েরা যারা বিনা স্বার্থে আল্লাহ রসুলের মহব্বতের কারণে, বিশেষ করে হযরতে শাহজী বারী রহমতুল্লাহ আলাইহির ভালোবাসার কারণে যে সকল ছাত্র ভাইয়েরা এইভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মেহমানদারির জন্য, তাদের প্রতি আমি আন্তরিকভাবে শুকরিয়া জ্ঞাপন করছি। আমার হযরতে দাদাজান কেবলা আলম বলে গিয়েছেন যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের মধ্যে যত মেহমানগণ আসবে, আমি আমার কাছে যখন আসবে আমি তাদের সকলের জন্য, আমি নিজেও একজন খাদেম, যেহেতু তারা রসুল খোদার মাহফিলের মেহমান, তো সেই জিনিসটাকে অনুসরণ অনুকরণ করতে গিয়ে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইরা যেভাবে করে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই রোজা মুখে নিয়ে মানুষকে ইফতার পরিবেশন করছে, নিজেরা ইফতার পরে করেছে কিন্তু মেহমানদেরকে আগে ইফতার তারা পরিবেশন করেছেন, এভাবে করে যে অক্লান্ত পরিশ্রম তারা করছেন, এটা থেকে সাধারণ মানুষ যারা এখানে মাহফিলের মধ্যে আসছে মেহমান হিসেবে, তারাও কিন্তু এই ছেলেদেরকে দেখলে অনেক অনুপ্রেরণা পাবে, এটা আমি আশা করছি, এবং নিজেদের সন্তানকে প্রকৃত আলেম বানানোর জন্য চেষ্টা করবে, সেই জিনিসটাও আমি আশা করছি। আমাদের এই দরবারে বারিয়া শরীফ এবং আঞ্জুমানে রহমতুল্লিল আলামিন ট্রাস্টের আওতাধীন অসংখ্য মসজিদ মাদ্রাসা রয়েছে, হেফজখানা রয়েছে, এতিমখানা রয়েছে, বিভিন্ন খানকা রয়েছে, দায়রা রয়েছে। প্রত্যেকটা জায়গার মধ্যে রমজান মাসের মধ্যে রোজাদারদের জন্য ইফতারের আয়োজন করা হয়। বিশেষ করে দরবারে বারিয়া শরীফে ত্রিশ দিন ব্যাপী হযরত সৈয়দ বদরুদ্দোজা বারী বাবাজান কেবলা আলমের ব্যবস্থাপনায়, আমার দাদাজান কেবলা আলমের আমল থেকে এই ইফতার জারি ছিল। এখানে কোনো টোকেন নেই, যে কোনো লোক আসলে এখানে ইফতার করতে পারে, কাউকে কোনো বাধা দেওয়া হয় না। আমার বাবাজান কেবলা আলম এখনো পর্যন্ত তিরিশ দিন ব্যাপী দরবারের মধ্যে ইফতারের কার্যক্রম চালু রাখেন এবং ত্রিশ দিন ব্যাপী প্রত্যেক দিন দুইশো, আড়াইশো, তিনশো পর্যন্ত লোক এই দরবারের মধ্যে ইফতার করে থাকে। বিশেষ করে শবে কদরের সময় এখানে একটা গরু জবাই করতেই হয় সেহরির জন্য এবং ইফতারের জন্য। সেহরি এবং ইফতারের জন্য একটা গরু যদি প্রয়োজন হয়, আপনারা চিন্তা করতে পারেন যে সাধারণ মুসলিম কতজন মানুষ এখানে এসে ইফতার করছে। এই দরবারে বারিয়া শরীফে তবারক দেওয়ার জন্য কোনো টোকেন দেওয়া হয় না, এই মাহফিলের জন্য কখনো আহ জোরপূর্বক কোনো চাঁদা নেওয়া হয় না, ভক্তবৃন্দদের থেকে চাঁদা তোলা হয় না। হযরত শাহজী বারী বলে গিয়েছেন, তোমরা মাহফিলের আয়োজন করবে, রসুল খোদার মিলাদুন নবীর মাহফিলের জন্য যে আগত মেহমান আসবে তোমরা বসে থাকবে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যাহা লাগবে গায়েব থেকে ব্যবস্থা করে দিবে। সেই বিশ্বাস নিয়ে আমরা এই পর্যন্ত সৈয়দ বদরুদ্দোজা বারীর সভাপতিত্বে আমরা এখনো পর্যন্ত সেই বিশ্বাস নিয়ে মাহফিলের আয়োজন করে যাচ্ছি। এখানে হযরত শাহজী বারী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত এখানে দরবারে বারিয়া শরীফ আপনারা সঞ্জরি জামে মসজিদ আমার পিছে দেখতে পাচ্ছেন, এবং আলামিন বারিয়া কামিল মডেল মাদ্রাসার মধ্যে আপনারা গেলে মসজিদে গৌসুল আজম জিলানী দুইতলা একটা বিশাল বড় একটা মসজিদ, সেখানে তিনি প্রতিষ্ঠা করেছেন। এই দুই মসজিদের মধ্যে মাঠের মধ্যে, মাদ্রাসার মাঠে, দরবারের মাঠে মানুষ নামাজ আদায় করবে। এরপর আমরা সবার নামাজ আদায় করা শেষ হলে আমরা দশটা কিংবা সাড়ে দশটা এতটুকু হতে পারে আমরা স্টেজ প্রোগ্রামটা শুরু করব। একটু কোরআন তেলাওয়াত করা হবে, নাতখানি পড়া হবে, এরপর যেটা সিলসিলার নিয়ম অনুযায়ী একটু জিকির আজকার করা হবে, হালকা মুখতসর কিছু ওয়াজ নসিহত করা হবে, এরপর আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। এর মধ্যেই এই দুই হাজার পঁচিশ সালে দরবারে বারিয়া শরীফের বার্ষিক মহান আঠারোই ফাল্গুন মাহফিলের সমাপ্তি ঘটবে। এই সুফিজমের যে সমস্ত দরবার, যে সকল দরবারের মধ্যে শরীয়তের বিরোধী কোনো কাজ হয় না, বিশেষ করে আমাদের এই দরবারের মধ্যে আপনি শরীয়ত বিরোধী কোনো কিছু কোনো কাজ দেখবেন না। আপনারা দোয়া করবেন যেন এইসব দরবার অনেক ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করার চেষ্টা করে, তাদের থেকে, তাদের ষড়যন্ত্র থেকে যেন আল্লাহ এইসব দরবারকে রক্ষা করে। আর আজকের এই মাহফিল থেকে দরবার বারিয়া শরীফের একজন পীর সাহেব হুজুরের ছেলে হয়ে, একজন দরবারি আওলাদ হয়ে বাংলাদেশের সকল সুফি ঘরানার সকল দরবারিদেরকে আমি একটা জিনিসের দাওয়াত দিতে চাই, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে মাজার আছে, যেখানে যেখানে দরবার আছে, আপনারা সবসময় খেয়াল করবেন কোনো মাজারের মধ্যে যেন কোনো মানুষ সিজদা না করে। সিজদার মালিক আল্লাহ, আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করা যাবে না। আপনারা মাজার শরীফের বাইরে দেখেন, এখানে লেখা আছে মাজারে সিজদা করবেন না, সিজদা করা হারাম। আমরা এই জিনিসটা এখানে লিখে রেখেছি। আমাদের এখানে আমাদের দরবার থেকে এটা দাওয়াত দেওয়া হয়, সিজদা আল্লাহকে করবেন, আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করার দরকার নেই। সমস্ত সুফি ঘরানার মানুষের জন্য বলছি, মাজারের সিজদাটার প্রতি আপনারা সক্রিয় হন, সিজদা করাটা আপনারা বন্ধ করে দিন। এই শরীয়তটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা কানুন, আর যে ওলির মাহফিল আপনি করছেন সেই ওলিটা হচ্ছে আল্লাহর ওলি। তো আপনি যদি ওলি আল্লাহকে, যদি একজন ওলিকে যদি ভালোবাসেন, সেই ওলিটা আল্লাহর, ওই হিসেবে আল্লাহকে তিনি ভালোবেসেছেন। ওই ওলিকে আপনি ভালোবাসলে ওলির ভালোবাসাটা কিন্তু আল্লাহ, আল্লাহ রসুলের প্রেম শিক্ষা দেয়। যখন আপনি আল্লাহ এবং রসুলকে ভালোবাসবেন, শরীয়তের কোনো আইন ওভারটেক করা, অমান্য করা এটা আপনার দ্বারা, আমার দ্বারা সম্ভব হবে না। অতএব সর্বস্তরের সুফি ঘরানার আলেমদেরকে, সুফি ঘরানার পীর মাশায়েখদেরকে আমি এটা বিনীত আহ্বান জানাবো, আপনারা সম্পূর্ণভাবে শরীয়ত সম্মত মাহফিল করার জন্য চেষ্টা করবেন। আর সকল আজকের এই ভিডিওটা যারা দেখবেন, আমার, আমার প্রিয় দেশবাসী এবং বাইরেও যদি কেউ দেখে থাকেন, সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা সর্বস্তরের মুসলিমগণ, মুসলমানদের মধ্যে হয়তো অনেকগুলো দল রয়েছে, কিন্তু আমরা সব দলের মুসলিমগণ মিলেমিশে থাকার জন্য চেষ্টা করব এবং আমরা সর্ব অবস্থার মধ্যে শুধুমাত্র আল্লাহকে সিজদা করব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আজকের এই আয়োজনকে, আমাদের এই মাহফিলকে, বিশেষ করে আগামীকালের আয়োজনকে, এই মাহফিলের মধ্যে যারা শারীরিকভাবে, আর্থিকভাবে খেদমত আঞ্জাম দিচ্ছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত সকলের খেদমতকে আল্লাহ দয়া করে, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করুক, বলে আমিন।